ব্যবহার অনেক ভালো, কথাবার্তা অনেক ভালো। আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি।
এবং আমাদেরকে রিসিভ করে নিয়ে আসছে গেটের থেকে ফোন দেওয়ার সাথে সাথে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবি রহিম বলছি Apple buzz bd থেকে। কি অবস্থা আপনাদের? সব সকালবেলা আলহামদুলিল্লাহ আর একটা ইউজ ডিভাইসের সেল আপডেট এসেছিলাম। মডেলটা হচ্ছে iPhone eleven. iPhone eleven most of demanded একটা কালার, গ্রিন কালারটা। আর ডিভাইসটির সাথে ছিল টোটাল একটা package with I M E I matching box, lightning to type C cable, twenty ওয়াটের অ্যাডাপ্টার এবং আমাদের জাতীয় gift glass protector, back cover. Total একটা প্যাকেজে এই ডিভাইসটি ছিল iPhone eleven one twenty eight G B green কালারটা। আর ডিভাইসটির ব্যাটারি হেলথ ছিল নাইনটি ওয়ান পার্সেন্ট। চলুন কোন ভাই ডিভাইসটি পারচেস করলো সম্মানিত ভাইয়ের সাথে কথা বলা যাক, পরিচয়টা জানা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, নামটা কোথা থেকে আসছেন?
ভাই আমার নাম হৃদয় আর আমি টাঙ্গাইল থেকে আসছি।
সো এশিয়ার সব থেকে বড় মার্কেট যমুনা ফিউচার পার্ক, এতগুলা শপ রেখে আমাদের শপ থেকে কেন নেয়া iPhone eleven one twenty eight জিবিটা?
কারণ আপনাদের ভিডিও অনেক দিন থেকে দেখি আর আপনার কথাবার্তা ভালো, তার জন্য সবে আসছি আর কি।
কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন?
এ প্রায় এক মাস, এক মাস ধরে আপনার ভিডিও দেখি।
ভিডিওতে যেরকম দেখছেন, কাস্টমার রিভিউ যেরকম শুনছেন, ওই রকমই কি সার্ভিস আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ওই রকমই পাইছি, কিন্তু বাট দামটা একটু বেশি বেড়ে গেছে।
এইটা কি কোনো কথা?
দামটা বেশি কারণ এটা আপনার উইথ আইএমইআই ম্যাচিং বক্স ছিল, এই কারণে দামটা একটু বেশি। উইথ উইথ বক্স এবং উইদাউট বক্স প্রাইস একটু ডিফারেন্ট থাকে। সো বাইরের কথা অনুযায়ী আমি বললাম। সো ভাই আপনারটা উইথ বক্স ছিল, এই কারণে সামথিং একটু বেশি। টোটাল একটা package iPhone eleven one twenty eight জিবিটা কত প্রাইস দিয়ে নিলেন?
সো আটত্রিশ হাজার পাঁচশো।
আর তিরিশ হাজার পাঁচশো টাকা সম্মানিত ভাই, with I M E I matching box, lightning to type C cable, twenty watt adapter, back cover, glass protector, যা যা সাজাইতে গোছাইতে যা যা লাগে টোটাল একটা প্যাকেজ সম্মানিত ভাই নিয়ে নিল। সো ওভারঅল সার্ভিস দিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারছি আপনাকে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
আমাদের সার্ভিসে যিনি ছিল, যে পার্সন যিনি ছিল, তাকে দশের ভিতর কত মার্ক দিবেন আপনি?
ভাই আমি দশের ভিতরে আট দিব। হ্যাঁ
ভিডিওতে এই ভিডিওতে আমাদের সার্ভিস নিয়ে কিছু বলেন।
ভাই আলহামদুলিল্লাহ সার্ভিস অনেক ভালো আছে, আর আমি দেখলাম ভাই বোঝাই দিল সব কিছুই।
তো সম্মানিত ভাই, আপনার সাথে আরেকটা ভাই আছে, সে কি লাগে আপনার?
হ্যাঁ আমার কাকা লাগে।
কাকে? আসসালামু আলাইকুম, আপনার নামটা, পেশায় কিসে আছেন?
মত বাদলান, আমি বিজনেস করি নিচে।
টোটাল সার্ভিসটা আমাদের দেখা, টোটাল ডিলটা দেখা। সম্মানিত ভাই যে ডিভাইসটি নিল, আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
সবচেয়ে ভালো লাগছে আপনার যে সেলসম্যান আছে উনি অনেক সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দিছে এবং কি উম, ফোনের অনেক মানে মানে আমরা যারা নাও জানি ওইটা উনি বুঝাই দিছে, অরিজিনাল না ডুপ্লিকেট এটা সম্পর্কে আমাদেরকে একটু অবগত করছে। খুব সুন্দর ওনার ব্যবহারটা আর কি সবচেয়ে বেশি ভালো লাগছে।
পরবর্তীতে কাস্টমার কি রেফার করবেন আমাদের শপের উদ্দেশ্যে?
ইনশাল্লাহ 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 অবশ্যই। আপনার ব্যবহারটা অনেক ভালো লাগছে এবং সার্ভিসটাও ভালো লাগছে। ফোনটা আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
ওভারঅল সার্ভিস দিয়ে কতটুকু সন্তুষ্ট করতে পারছে আপনাকে?
দশে দশই, উনি অনেক অনেকক্ষণ বুঝাইছে আমাদেরকে
এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, তারা কি আসতে পারে আমাদের শপে?
হ্যাঁ ভাই আপনার ব্যবহার অনেক ভালো, কথাবার্তা অনেক ভালো। আপনার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি। তো সবাই আসবেন, আইসা ভাইয়ের কাছ থেকে মোবাইল নিয়ে যাবেন। তো ভাইয়ের ব্যবহার অনেক ভালো আর কি।
এবং আমাদেরকে রিসিভ করে নিয়ে আসছে গেটের থেকে ফোন দেওয়ার সাথে সাথে।
কারণ যমুনা ফিউচার পার্ক অনেক বড় একটা মার্কেট, সব খুঁজে পাওয়া অনেক ডিফিকাল্ট।
সো আপনারা যদি খুঁজে যদি না পান, সেভেন জিরো নাম্বারটাতে ফোন দিবেন, এনি কাস্টমার রিসিভ করে নিয়ে আসবো আমরা আমাদের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন কিন্তু আমাদের বর্তমানে iPhone eleven sixty four G B, one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবিতে ধামাকা অফার চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।